বিজেপি থেকে তৃণমূল কংগ্রেস যোগদানকারীদের জানাই স্বাগতম, স্বাগতম, স্বাগতম। সিপিএম থেকে তৃণমূল কংগ্রেস যোগদানকারীদের জানাই স্বাগতম, স্বাগতম, স্বাগতম।
আপনারা দেখছেন Haldibari Times.
বিভিন্ন দল ছেড়ে তৃণমূলে যোগদান ১৩টি পরিবার। শনিবার হলদিবাড়ি ব্লকের উত্তরবড় হলদিবাড়ি গ্রাম পঞ্চায়েতের অধীন ১১৭ নং বুথে কর্মী সভা অনুষ্ঠিত হয়। কর্মী সভার মধ্য দিয়ে গত পঞ্চায়েত নির্বাচনের বিজেপি ও সিপিআইএম এর হারা প্রার্থী সহ ১৩টি পরিবার তৃণমূল কংগ্রেস দলে যোগদান করলেন বলে তৃণমূলের নেতৃত্বরা দাবি করেন। এই দিন তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী, কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদিকা ডক্টর অঙ্কিতা অধিকারী, হলদিবাড়ি ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি গোপাল রায়, হলদিবাড়ি ব্লক তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি মানস রায় বসুনিয়া, হলদিবাড়ি পঞ্চায়েত সমিতির সভাপতি শৈলবালা রায় সহ অন্যান্যরা।
১১৭ নম্বর বুথে আজ কর্মী সভা হলো। এই কর্মী সভায় বিজেপি, সিপিএম, ফরওয়ার্ড ব্লক মিলে প্রায় ১৩টা পরিবারের প্রায় সংখ্যা ধরলে ৪৫টা মানুষ তারা যোগদান করলেন আমাদের তৃণমূল, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসে। এই যোগদান পর্বে বিগত পঞ্চায়েত নির্বাচনের বিজেপির প্রার্থী বাপি সেন, বাপি মোহাম্মদ এবং পঞ্চায়েত সমিতি, আমরা গ্রাম পঞ্চায়েত ও পঞ্চায়েত সমিতির সদস্য কৃষ্ণ রায়, সিপিএমের সদস্য, তারাও যোগদান করলেন আজকের এই যোগদান পর্বে। এবং আমরা তাদেরকে ধন্যবাদ জানাই যে তারা আজকে প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও তারা সকলে সম্মিলিত হয়ে এই যোগদান পর্বে তারা অংশগ্রহণ করেছেন এবং তাদেরকে আগামী দিনের আমাদের এই তৃণমূল পরিবারে যোগদান করার জন্য আমি সকলকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই।